এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
ছোঁয়া মহুয়াকে নিয়ে কেবিনে আসলো। আহনাফ মাথা নামিয়ে ফাইল দেখছিল। ছোঁয়া চেয়ার টেনে বসতে নিলে মহুয়া হাত ধরে থামিয়ে দিল। চোখের ইশারায় চুপচাপ দাঁড়িয়ে থাকতে বলল। ছোঁয়াও ভালো মেয়ের মতো দাঁড়িয়ে আছে। আহনাফ একবার ওদের দিকে তাকিয়ে বলল।
বসুন।
মহুয়া আর ছোঁয়া বসতে আহনাফ বলে উঠল।
কিছু টেস্ট করতে হবে আপনার।
মহুয়া টেস্ট করে এসে আহনাফের সামনে বসে আছে। খুব বিরক্ত লাগছে এই অসুস্থ শরীর নিয়ে তিন ঘন্টা হসপিটালে। খিদেও পেয়েছে ভীষণ। ছোঁয়া বার্গার পিৎজা নিয়ে হসপিটালে আসলো। নিশ্চয়ই মহুয়ারও খিদে পেয়েছে। সকালে একটা রুটি শুধু খেয়েছে। আহনাফ রিপোর্ট দেখে মুখে গম্ভীর করে আছে রিপোর্টের দিকে। ছোঁয়া চুপচাপ কেবিনের বাইরে বসে আছে। আহনাফ করিম চাচাকে ডাকল।
পেশেন্টের সাথে যে এসেছে তাকে আসতে বলুন।
ছোঁয়া ভেতরে গিয়ে মুখ ভার করে বলে উঠল।
ভাইয়া, তুমি হসপিটালে এমন ভাব করছো যেন আমাদের এর আগে কখনো কোথাও দেখোনি। আমরা সম্পূর্ণ অপরিচিত। এর থেকে ভালো ছিল অন্য ডাক্তারের কাছে যেতাম, টিকিট কাটতে এতগুলো টাকা লাগতো না।
বলেই দুঃখী দুঃখী মুখ করে ডেস্কে হাতের ওপর মুখ রেখে আফসোস করতে শুরু করলো।
অন্য ডাক্তারের কাছে গেলে না খাইয়ে এতক্ষণ রাখতো না, ভালো ভালো খাবার দিয়ে আপ্যায়ন করতো।
আহনাফের ভীষণ হাসি পেল, তাও মুখে গম্ভীরতা বজায় রেখে বলল।
তাহলে তুই হসপিটালে না এসে কোনো রেস্টুরেন্টে চলে গেলেই পারতি, খুব ভালো আপ্যায়ন করতো। এটা হসপিটাল, কোনো আপ্যায়নশালা নয়। আর তুই যেমন ভাবছিস তেমন কিছু না। আমি বাড়িতে তোর ভাই, কিন্তু হসপিটালে একজন দায়িত্ববান ডাক্তার।
ছোঁয়া মাথা তুলে আহনাফের দিকে তাকিয়ে পিটপিট করে বলল।
ডাক্তারটা কসাই।
আহনাফ রেগে ছোঁয়ার দিকে চোখ রাঙিয়ে তাকালো।
মিস মহুয়া, আপনার শরীর দুর্বল, ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করা প্রয়োজন। আমি সব কিছু লিখে দিয়েছি, আর যে মেডিসিনগুলো দিচ্ছি ঠিকঠাক সবগুলো খেলে আর নিয়ম মেনে চললে আপনি সুস্থ হয়ে যাবেন। আর এইসব বাহিরের খাবার খাওয়া আপনার জন্য বন্ধ। আমি এখানে লিখে দিয়েছি কি কি খেতে হবে। পনেরো দিনের মধ্যে আপনার মধ্যে পরিবর্তন দেখতে চাই।
মহুয়া উঠতে গেলে আহনাফ বলে উঠল।
আপনার কি কোনো যমজ বোন আছে?
সন্ধ্যায় ছোঁয়া কিছুতেই একটা সাবজেক্ট বুঝতে পারছে না। হেলতে দুলতে বই নিয়ে নির্জনের রুমের সামনে আসলো। নির্জনের থেকে বুঝে নেবে।
অক্সিজেন ছাড়া যেমন মানুষ বাঁচতে পারে না, তেমন তুমি ছাড়া আমি বাঁচতে পারবো না নিহা।
ছোঁয়ার পা আপনা আপনি থেমে গেল। দরজা আলগোছে খুলে মাথা প্রথম ভেতরে দিল। নির্জনের ব্যালকনিতে থেকে শব্দ আসছে।
তুমি মিশে গেছো আমার প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে। তুমি না আমি কিছু ভাবতে পারি না। কোনো মেয়ের দিকে তাকালে তোমাকে দেখতে পাই। ভোরের আলো শুরু হয় তোমাকে ভেবে, রাতের আধারের সমাপ্তি আসে তোমার কথা ভেবে।
ছোঁয়া খুব কষ্টে হাসি আটকে রাখলো। নির্জনের টেবিলের উপর বসে মোবাইল বের করে রেকর্ড চালু করে রাখলো।
এই বুকেতে লিখেছি তোমার নাম, স্বপ্ন তুমি, সাধনা তুমি, তুমি আমার প্রাণ।
এই পর্যায়ে এসে ছোঁয়া আর নিজের হাসি আটকে রাখতে পারল না, খিলখিল করে হেসে উঠল। কারো হাসির শব্দ শুনে নির্জন ফোন কেটে দিল। ফ্রুকুচকে রুমে আসতে টেবিলের উপর ছোঁয়াকে এভাবে হাসতে দেখে বুঝলো এই সব এই কটকটি শুনে নিয়েছে। কিন্তু তাতে সমস্যা ছিল না। সমস্যা তো যখন দেখলো মোবাইলের রেকর্ডিং অপশন চালু, তার মানে এতক্ষণ ওর সব কথা রেকর্ড হয়েছে। ভীষণ রেগে হুঙ্কার দিয়ে বলে উঠল।
সোয়ার বাচ্চা কটকটি, তোর জন্য কি প্রেম করো শান্তি পাবো না? কতটা নির্লজ্জ তুই, লুকিয়ে লুকিয়ে একজনের প্রেম ভালোবাসার রেকর্ড করিস।
ছোঁয়া ভয় পাওয়ার বদলে নির্জনের কথা শুনে আরও হাসতে শুরু করল। বই রেখে মোবাইল নিয়ে রুম থেকে বের হতে নিলেই নির্জন হাওয়ার বেগে সামনে চলে আসলো।
মোবাইল দে।
ফুট সামনে থেকে। তুই
সোয়া ভালো হবে না, মোবাইল দে।
প্রেম করবি লোক দেখিয়ে, আর আমরা দেখলেই দোষ। আহারে কি ভালোবাসা।
বলে আবার হাসতে লাগলো।
আমি লোক দেখিয়ে কখন করলাম?
দরজা তো খোলা ছিল।
তাই বলে না পারমিশন নিয়ে কেন রুমে আসবি?
ছোঁয়া নির্জনের দিকে ইনোসেন্ট মুখ করে বলে উঠল।
ভাইয়া।
হুম বল, শুনছি, তবে আগে মোবাইল থেকে রেকর্ড ডিলিট কর।
ছোঁয়া এক পা দু পা করে নির্জনের আরো কাছে এগিয়ে গেল। বেচারা ছোঁয়ার এমন এগিয়ে আসা দেখে পিছিয়ে গেল।
এই দূরে থাক।
ছোঁয়া আরো এগিয়ে আসলো, কেমন করে তাকালো, সাথে সাথে নির্জন থমকে গেল। ছোঁয়া নির্জনের বুকে এক হাত রাখলো, সাথে সাথে নির্জন জমে গেল বরফের মতো। ছোঁয়া মুচকি হাসি দিতেই নির্জনের ভাবনাগুলো এলোমেলো হতে শুরু করেছিল। ছোঁয়া হঠাৎ নির্জনকে ধাক্কা দিয়ে রুম থেকে বের হয়ে জোরে জোরে শ্বাস ফেলে দৌড় দিল মোবাইল নিয়ে। আজ সে সবাইকে শোনাবে নির্জনের ভালোবাসার গল্প। নির্জন এখনও সেই আগের মতোই থমকে দাঁড়িয়ে আছে। দিনের পর রাত, রাতের পর দিন, এভাবেই চলছে সময়। শ্রাবণ অফিসের কাজ শেষ করে অফিস থেকে বের হলো। গাড়িতে উঠতে ড্রাইভার গাড়ি স্টার্ট দিল। শ্রাবণ চুপচাপ বাইরের দিকে তাকিয়ে আছে। শ্রাবণ এমনিতেই কম কথা বলতো, আর এখন তো প্রয়োজন ছাড়া কোনো শব্দ বের করে না।
হঠাৎ ওর মনে হলো সামনে কেউ কাউকে দেখছে। ড্রাইভারকে গাড়ি থামাতে বলে বাইরে তাকালো। এতিমখানা থেকে মেঘলা বের হয়ে এদিক ওদিক তাকালো। কিছু সময় রাস্তার পাশে দাঁড়িয়ে কিছুর জন্য অপেক্ষা করছে। শ্রাবণ শান্ত দৃষ্টিতে তাকিয়ে রইল মেঘলার দিকে। মনে উকি দিচ্ছে হাজারটা প্রশ্ন। এই মেয়ে এত রাতে এখানে কি করে? এতিমখানা ওর কি কাজ? নাকি এতিমখানা থেকে চুরি করতে এসেছে? হঠাৎ শান্ত মস্তিষ্ক গরম হয়ে গেল, মন মেজাজ বিগড়ে গেল। লাস্ট পর্যায়ে এতিমখানা। শ্রাবণ চোখ বন্ধ করে লম্বা শ্বাস নিল। আজ এই মেয়ে কোনো কুকুরতি করে ধরা খেলে কাল নিউজে খুব সুন্দর করে লেখা থাকবে, বিশিষ্ট ব্যবসায়ী শ্রাবণ চৌধুরীর বউ চুরি করেছে, ছিনতাই করতে গিয়ে ধরা খেয়েছে। মুখে না মানলেও কাগজে কলমে তো বউ। শ্রাবণ চোখ মেলে আবার রাস্তার পাশে পকেটে হাত দিয়ে দাঁড়িয়ে থাকা মেয়েটার দিকে তাকালো। সাদা টি শার্টের ওপর সবুজ শার্ট আর জিন্স পরা, চুলগুলো উপরে ঝুঁটি বাঁধা, মুখে কোনো সাজসজ্জা নেই। একটা বাস আসতেই চলন্ত বাসের ভেতর লাফিয়ে দিয়ে উঠে গেল। শ্রাবণ দূরে শুধু তাকিয়ে রইল, মনে মনে বলে উঠল।
মেয়েটার কি মৃত্যু ভয় নেই?
ম্যানেজারকে ফোন দিয়ে বলল এক ঘন্টার ভেতরে মেঘলার সব ইনফরমেশন এনে দিতে, আর এতিমখানা থেকে কত টাকা চুরি হয়েছে তাও জানতে। ফোন রেখে চুপচাপ বসে রইল। সারা রুম জুড়ে পায়চারি করছে ছোঁয়া। কি করবে ভেবে ভেবে হাত কচলাচ্ছে। দুদিন পর এক্সাম, কিন্তু সে তো কিচ্ছুই পারে না। কলেজে যায় আর আসে, এটাই তো অনেক। বই খুলে পড়ার মতো ধৈর্য ওর নেই। এখন এক রাতে কিভাবে সব বই শেষ করা যায় কিছু আইডিয়া নিতে হবে ইউটিউব থেকে সার্চ দিয়ে। যেই ভাবা সেই কাজ, মোবাইল নিয়ে সার্চ ছিল। মহুয়া ছোঁয়ার অবস্থা দেখে মুচকি মুচকি হাসছে বারান্দায় দাঁড়িয়ে। মহুয়া ইন্টার ফার্স্ট ইয়ার আর ছোঁয়া সেকেন্ড ইয়ার। দুদিন পরে এইচএসসি পরীক্ষা। ছোঁয়া অনেক ভেবে সার্চ দিচ্ছে, শুধু একটা সহজ উপায় পাক, এক রাতে সবগুলো বই মুখস্থ করে ফেলবে। নির্জন ছোঁয়ার দরজার সামনে এসে অবাক হয়ে তাকিয়ে রইল। কিছু সময় নির্জনের কাজের প্রতি কোনো আগ্রহ নেই, তবে সে পড়াশোনায় ভীষণ ভালো স্টুডেন্ট ছিল, কলেজের টপ বয়। এইচএসসি পরীক্ষার আগে রাতে সাথে পানির মগ আর চা নিয়ে রাতে বসতো। পড়তে পড়তে ঘুম আসলে পানি নিয়ে চোখে ছিটাতো, আর হামি আসলে চা খেত। এই কষ্টের ফলাফল ছিল কলেজের সেরা স্টুডেন্টদের মধ্যে নির্জনের নাম প্রথমে। সে একটু প্লে বয়, তবে স্টুডেন্ট হিসেবে অনেক ভালো। এই গাধা মেয়ে এক্সামে দুদিন আগেও মোবাইল নিয়ে বসে আছে। হঠাৎ রাগ হলো। এসব ভাবে ছোঁয়ার পেছনে এসে দাঁড়ালো। ছোঁয়া মনে করলো মহুয়া পেছনে দাঁড়িয়ে আছে। হাত পা ছড়িয়ে মোবাইলে কপাল ঠেসে ছোঁয়া গুঙিয়ে বলে উঠল,
মেহু, আমি এখন কি করব? কোনো আইডিয়া পাচ্ছি না। কিভাবে এত বই শেষ করব? আমি তো শেষ, আবার বুঝি একই ক্লাসে থাকতে হবে। তবে ভালোই হবে, তুমি আর আমি তাহলে একসাথে আগামী বছর পরীক্ষা দেব, ভালো হবে না?
বলে পেছন ফিরে দেখে মহুয়ার জায়গায় নির্জন বুকে হাত দিয়ে দাঁড়িয়ে আছে।
তুই তুই এখানে কেন? মেহু কই?
নির্জন ছোঁয়ার থেকে চোখ সরিয়ে রুমে দেখে নিল কেউ নেই, বারান্দাও নেই, তার মানে মেহু রুমে নেই।
এত তো বুদ্ধি নিয়ে ঘুমাস কিভাবে?
ঘুমানোর সময় মোবাইলে সব বুদ্ধি জমা রাখি, সকালে আবার নিজের মাথার মস্তিষ্কে ডাউনলোড করে নিই।
বাহ বাহ, এত বুদ্ধি আইডিয়া থাকতে তোর কেন আবার পরীক্ষা দেওয়ার টেনশন করতে হবে? বড় আব্বুকে শুনলাম বলেছেন পরীক্ষা পাশ না করলে কোম্পানির সামনে চায়ের ছোট একটা দোকান নিয়ে বসে থাকে আবুল ভাই, ওনার সাথে তোর বিয়ে দেবে।
ছোঁয়া অবিশ্বাস্য চোখে নির্জনের দিকে তাকাতে নির্জন সিরিয়াস মুখ করে গম্ভীর কণ্ঠে বলল।
বিশ্বাস না হলে বড় আব্বুকে জিজ্ঞেস কর, আমি নিজে কানে শুনেছি।
ছোঁয়া কাঁদো কাঁদো মুখ করে একদম কান্না করে দিল।
এটা কোনো কথা? আবুলের সামনে দুইটা দাঁত নেই, হাসলে ফোকলা দাঁতের কপাটি বেরিয়ে থাকে, কি যে বিশ্রী লাগে। হেসে তাকালে লুচ্চা ভিলেনগুলোর মতো লাগে। আল্লাহ, ছি, শেষে কিনা আবুল।
তোর সাথে ভালো মানাবে, পড়াশোনা করার কি দরকার, নাক ডেকে ঘুমা কাঁথা গায়ে দিয়ে।
বলে শীষ বাজতে বাজতে রুম থেকে বেরিয়ে গেল। ছোঁয়া গালে হাত দিয়ে ভাবতে লাগলো এখন সে কি করবে। বড় মামাকে সে ভীষণ ভয় পায়, কিছু বলতে পারবে না। দৌড় লাগালো বইয়ের দিকে, এক এক করে সবগুলো বই সাজিয়ে সামনে পড়া শুরু করলো, কিন্তু মাথায় কিছু ঢুকছে না, শুধু আবুল ছাড়া। মহুয়া ছাদ থেকে নিচে নেমে আসলো। আমিনা বেগমের সাথে বসে বসে টিভি দেখছে। আমিনা বেগম টিভি দেখার থেকে বেশি মহুয়ার সাথে কথা বলছে। হালিমা বেগম বিরক্তি হয়ে আমিনা বেগমের দিকে তাকিয়ে বলে উঠল।
ভাবি প্লিজ এই সিরিয়ালটা ঠিক মতো দেখতে দাও। ওই মেঘলা টেগলাকে ছেলের বউ না করে এই মহুয়াকে ছেলের বউ করে নিলেই তো পারতে। আমারও সিরিয়ালের মতো বউ শাশুড়ির আমরাও সিরিয়ালের মতো বউ শাশুড়ির যুদ্ধ না দেখে ভালোবাসা দেখতাম। তোমার কথা বলতে হলে রুমে নিয়ে সারা রাত কথা বলো।
মহুয়া চুপচাপ বসে হালিমা বেগমের কথা শুনে মাথা নিচু করে আছে। আমিনা বেগম রেগে বলে উঠল।
ওই মেয়ে আকাশ থেকে টপকে না পড়লে আমি হুমায়ুকেই বউ বানিয়ে নিতাম। ওই রাক্ষসী মেয়ে এসে সব শেষ করে দিল। তোর মন টিভিতে দে, এদিকে কি?
এখন তো আর এক ছেলে আছে, বউ করে নিও।
বলেই হালিমা বেগম হেসে উঠলেন। বোঝা যাচ্ছে উনি মজা করে বলেছেন।
হুম, ঠিক বলেছ, কষ্ট করে আর মেয়ে খুঁজতে হবে না।
মহুয়া কোনো একটা অজুহাত দিয়ে উঠে গেল। বোঝা যাচ্ছে ওনারা মজা করেছে, তবে মহুয়া বারবার লজ্জা পাচ্ছে। পেছন ফিরে আহনাফকে দেখে থমকে গেল। আহনাফের পেছনে শ্রাবণ দাঁড়িয়ে। মহুয়া লজ্জায় পড়ে গেল, এই দুজন কি তাদের সব কথা শুনে ফেলেছে? আহনাফ একবার মহুয়ার দিকে তাকিয়ে পকেটে এক হাত দিয়ে দাঁড়িয়ে গম্ভীর মুখে সিঁড়ির দিকে চলে গেল। মহুয়ার সামনে থেকে গিয়েও মুচকি হেসে ফেলল।
মেয়েটার গাল নাক লাল হয়ে আছে, চোখে নিজের পায়ের দিকে স্থির, ওড়না দিয়ে মাথার অর্ধভাগ ঢাকা, কালো সালোয়ার কামিজ পরা, দেখতে অসম্ভব সুন্দরী। কোনো কারণে কি মেয়েটা লজ্জা পেয়েছে? আহনাফ শ্রাবণ কেউ কিছু শোনেনি। শ্রাবণ মহুয়াকে দেখে নিজের রুমে না গিয়ে সোফায় বসলো। মহুয়ার দিকে কিছু সময় তাকিয়ে থেকে বলে উঠল।
এক গ্লাস পানি দিবেন?
পেছন থেকে কেউ হাত বাড়িয়ে পানির গ্লাস ধরল। শ্রাবণ ভ্রুকুচকে পেছনে ফিরে রেগে গেল। গ্লাসটা হাতে নিয়ে দাঁড়িয়ে গেল। ধীর পায়ে মেঘলার সামনে দাঁড়িয়ে গ্লাসটা ওর মুখের সামনে তুলে ধরল। মহুয়া ওদের দিকে তাকিয়ে আছে। মেঘলার মুখে কোনো রিয়াকশন বুঝতে পারছে না, না আছে বিরক্তির ছাপ আর না আছে খুশি, শুধু শান্ত দৃষ্টিতে তাকিয়ে আছে শ্রাবণের দিকে। শ্রাবণ মেঘলার মুখের সামনে গ্লাসটা ছেড়ে দিল। চোখের সামনে সানগ্লাসটা নিচে পড়ে ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। ঝনঝন শব্দে টিভি বন্ধ করে পেছনে ফিরল সবাই।
যাব বাবা, ভেঙে ফেললেন? আপনি তো বললেন পানি দিতে।
তুমি ভাবলে কিভাবে তোমার মতো মেয়ের হাতে শ্রাবণ চৌধুরীর কিছু খাবে? আমার থেকে দূরে থাকবে।
শ্রাবণ হনহন করে যেতে নিলে নিজের ভাঙা গ্লাসের টুকরোর মধ্যে পা দিয়ে বসলো। সাথে সাথে চোখ বন্ধ করে হাত মুষ্টিবদ্ধ করে নিলাম। আমিনা বেগম দৌড়ে ছেলের কাছে আসলেন। শ্রাবণ পা থেকে কাচের টুকরো বের করলো, রক্ত গড়িয়ে পড়ছে। মহুয়া কি বলবে কি করবে বুঝতে পারছে না। ধীর পায়ে এগিয়ে এসে হাঁটু ভেঙে বসলো। শ্রাবণ থমকে গেল। হৃৎপিণ্ড অস্বাভাবিকভাবে লাফাচ্ছে, বুকের ভেতর ধুকপুক বেড়ে চলেছে। মহুয়া মেঘলার দিকে তাকিয়ে বলল।
তোমার হাতের রুমালটা দাও।
মেঘলা শ্রাবণের দিকে তাকালো। শ্রাবণ এক দৃষ্টিতে তাকিয়ে আছে মহুয়ার দিকে। মেঘলা রুমাল মহুয়ার হাতে দিয়ে নিজের রুমে চলে গেল। মহুয়া শ্রাবণের পায়ে রুমাল পেঁচিয়ে দিয়ে বলল।
আহনাফ চৌধুরীর কাছ থেকে মেডিসিন নিয়ে নেবেন।
ব্যালকনিতে দাঁড়িয়ে পাশের ব্যালকনির দিকে তাকিয়ে আছে মহুয়া। পাশের ব্যালকনিটা আহনাফের, দুইটাই একসাথে লাগানো। আহনাফের ব্যালকনিতে অনেকগুলো বেলি ফুলের মালা রাখা। বেলি ফুলের ঘ্রাণেই ওইদিকে নজর গিয়েছে। ফুল মহুয়ার ভীষণ পছন্দ, তার উপর বেলি ফুলের ঘ্রাণ তো আরও বেশি ভালো লাগে। আগে প্রায় বাহিরে গেলে বেলি ফুলের মালা এনে খোপায় দিয়ে রাখত। লোভ সামলাতে না পেরে ধীর পায়ে বেলকুনির কিনারায় গিয়ে উকি দিল। না, আহনাফ নেই। হাত বাড়িয়ে বেলি ফুলের মালাগুলো হাতে নিয়ে খোপায় গুজে নিল একটা, বাকি মালাগুলো জায়গা রেখে দিল। পেছন ফিরে চলে আসতে নিলে আহনাফ বলে উঠল।
মালিককে না বলে তার জিনিসে হাত দেওয়া অপরাধ, আর সাথে করে নিয়ে যাওয়াকে বলে চুরি।
ভয়ে মহুয়া কেঁপে উঠল, লজ্জা ভয়ে পেছন ফিরে না চুপ করে দাঁড়িয়ে আছে। আস্তে করে খোপা থেকে বেলি ফুলের মালা খুলে পেছনে ফিরল, গোমটা দিয়ে মাথা নিচু করে আহনাফের দিকে মালা এগিয়ে দিল। অ্যাটিটিউড দেখিয়ে বলে উঠল আহনাফ।
কারো ব্যবহার করা জিনিস আহনাফ চৌধুরী নেয় না।
মহুয়া হঠাৎ বলে উঠল,
তাহলে তো বাকিগুলোও আমি ধরেছি, হাতে দিয়েছি, সবগুলোই তো ব্যবহার হলো।
বলে নিজের মুখে নিজে চেপে ধরল। ভুল সময় ভুল কথা বলার জন্য কবে না জেলে বসে মশার কামড় খেতে হয়। আহনাফ সবগুলো ফুল মহুয়ার দিকে ছুঁড়ে দিয়ে রুমে চলে গিয়ে বেলকনির দরজা বন্ধ করে দিল। মহুয়া অপমানে অগ্নি দৃষ্টিতে তাকিয়ে আছে আহনাফের দরজার দিকে। অসভ্য ব্যর্থ লোক, বড়লোকই দেখাতে আসছে, নিশ্চয়ই গার্লফ্রেন্ডের জন্য এনেছিল। আমি তো জাস্ট খোপায় একটা দিয়েছি, আরও তো নয়টা মালা ছিল, এত অ্যাটিটিউড দেখানোর কি আছে? শ্রাবণ ফ্রেশ হয়ে এসে বসল, রুমাল বাঁধা পায়ে দিকে তাকিয়ে মুচকি হাসছে। আজ প্রথম মহুয়া ওর এত কাছে এসেছে, ওকে কেয়ার করেছে।
মহুয়া ওকে আমাকে পছন্দ করে? ধুর, কি ভাবছি, মহুয়ার জায়গায় অন্য কেউ হলেও এগিয়ে আসতো। যে আঘাতে তোমার ছোঁয়া পাওয়া যায়, তবে এমন আঘাত আমি প্রতিদিন পেতে চাই মায়াবতী।
এসব ভাবনার মাঝে ফোনটা বেজে উঠল। ম্যানেজার সাহেব কল দিয়েছে।
স্যার, ভাবির বিষয়ে সব কিছু জানতে পারিনি। যা একটু জেনেছি তা হলো, মেয়েটা ছোট থেকে এই বস্তিতে বেড়ে উঠেছে, পড়াশোনা বেশি করতে পারেনি দরিদ্রতার জন্য। এতিমখানায় চুরি করতে না, বরং পঞ্চাশ হাজার টাকা দিয়েছিল আজকে বাচ্চাদের জন্য। আর এক লক্ষ টাকা বস্তিতে খরচ করছে, সবার জন্য বাথরুম গোসলখানা তৈরি করছে। বস্তিতে দুইটা হাতকল আর কয়েকটা বস্তিতে দুইটা হাতকল আর কয়েকটা মাত্র বাথরুম আছে। ভাবি।
আর কিছু বলার আগে শ্রাবণ বলে উঠল,
আপনার কথা বলা আগে শেখা উচিত। আরেকবার ভাবি বললে আপনার চাকরি খুঁজে পাবেন না।
বলেই ফোন কেটে দিল। ওর বিশ্বাস হলো না ম্যানেজার একটা কথাও। কালো নিজে ওই মেয়ের সম্পর্কে নিজেই খোঁজ নেবে। ম্যানেজার হয়তো অন্য কারোর সাথে এই মেয়েকে গুলিয়ে ফেলেছে। সকালে টিউশনি থেকে বের হয়ে কলেজে চলে গেল। আজ অনেকটা দেরি হয়ে গেছে। ছুটির পর ছোঁয়া দুইটা মেয়ে নিয়ে এসে মহুয়ার সাথে পরিচয় করিয়ে দিল। মেয়েগুলো ভীষণ মিশুক, ছোঁয়ার বেস্ট ফ্রেন্ড। একটা মেয়ে প্রচুর কথা বলে বিরক্ত হয়ে হাত দিয়ে কান চেপে ধরে আছে মহুয়া। মেয়েটা হঠাৎ খুশি হয়ে ওদের বলে উঠল।
একটু পর আমার বয়ফ্রেন্ড আসবে আমার সাথে দেখা করতে।
সবাই আগ্রহ নিয়ে বসে আছে এই বাচাল মেয়ের বয়ফ্রেন্ড দেখার জন্য। যেখানে একটুতেই ওরা সবাই বিরক্ত, সেখানে ওই লোক কিভাবে মেয়েটাকে সামলায় তা দেখার জন্য মূলত সবাই বসে আছে। কিছু সময় পর মেয়েটা বলে উঠল,
এই তো চলে এসেছে।
সবাই মাঠের দিকে তাকালো। বাইক থেকে হ্যান্ডসাম একটা ছেলে নামলো, হাতে অনেকগুলো গোলাপ। ছেলেটা ফুল নিয়ে ওদের সামনে আসতে মহুয়া সবার মতো ছেলেটার দিকে তাকালো। কাঁপা কাঁপা পায়ে এসে দাঁড়িয়ে গেল। রাগে হাত মুষ্টবদ্ধ করে অগ্নি দৃষ্টিতে তাকালো ছেলেটার দিকে আর মনে মনে বলে উঠল,
আমাদের তো এক সময় সামনাসামনি হতেই হতো, কিন্তু এত জলদি হয়ে যাবে ভাবতেও পারিনি। এখন শুধু হিসাব করা বাকি, জীবনের হিসাব, মৃত্যুর হিসাব।
হাতের লাল টকটকে গোলাপ ফুলগুলো নিয়ে মেয়েটার সামনে এসে দাঁড়ালো। কলেজের মেয়েরা হাঁ করে তাকিয়ে আছে ছেলেটার দিকে। মেয়েটা খুশিতে আত্মহারা হয়ে আশেপাশে তাকিয়ে লজ্জায় মুখ ঢেকে নিল, যেন সে ভীষণ লজ্জা পেয়েছে। মহুয়া থমথমে মুখে তাকিয়ে আছে মেয়েটার দিকে। হঠাৎ করে মেয়েটার মাঝে নিজেকে দেখতে পেল। ষোলো বছরের এক কিশোরী মেয়ে এভাবে মুখে হাত দিয়ে লাজুক হাসছে আর মুগ্ধ হয়ে ছেলেটার দিকে তাকিয়ে আছে। কাঁপা কাঁপা হাতে ফুলগুলো নিল।
আমার দেখা পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারী তুমি মহুয়া। এই ছেড়ে যাওয়ার যুগে তুমি একটু কষ্ট করে থেকে যাও। আমি দুনিয়াতে এত এত নারী থাকতে শুধু তোমাতে আসক্ত হতে চাই বারবার। তুমি থাকবে তো?
ছেলেটা এমন মন মুগ্ধ করা কথা, সামনে দাঁড়ানো কিশোরী আবারও নতুন করে প্রেমে পড়ে গেল। ধীর মিষ্টি লাজুক কণ্ঠে বলে উঠল,
পলাশ ভাই, জীবনে কখনো যদি ছেড়ে যাওয়ার শব্দ আসে তাহলে আমি আমার মৃত্যু বেছে নিব, তাও আপনাকে ছেড়ে যাব না।
সেই একই পুরুষ, সেই একই কথা, কিন্তু সেই কিশোরীর জায়গায় আজ অন্য এক নারী। ইতিহাস সাক্ষী, পুরুষ তুমি শান্ত মস্তিষ্কের এক নিকৃষ্ট খুনি, ছলনাময়। এটা কথাটা যেন খাপে খাপ মিলে গেল আজ। মহুয়া হাত মুষ্টিবদ্ধ করে তাকিয়ে রইল। আজকাল কান্না আসে না কোনো কিছুতেই, নিজেকে পাথর মনে হয়।
ছোঁয়া, ইনি হলো তুহিন, তোকে সবসময় যার কথা বলি।
ছ মুচকি হেসে বলা।
কেমন আছেন?
জি ভালো। আপনাকে দেখে আবারও ভালো হয়ে গেছি। আপনার কথা সব সময় বলে। অনেক ইচ্ছা ছিল একবার দেখার। কল্পনায় আপনার ছবিও এঁকে নিয়েছি, তবে কল্পনা থেকে বেশি সুন্দর আপনি।